মেয়ের বিয়ের আগে সর্বস্ব চুরি, কান্নায় ভেঙে পড়লেন মা। বুধবার রাতের অন্ধকারে হইচই কাণ্ড দুর্গাপুরের ইস্পাতনগরীর বিদ্যাসাগর পল্লীতে। চুরি গেছে প্রায় সোনা, রূপো এবং নগদ মিলিয়ে 1.5 থেকে 2 লক্ষ টাকা। ঘটনাস্থলে যায় Durgapur থানার পুলিশ। ওই এলাকার একটি বাড়িতে থাকেন মধুমিতা পাল নামের এক বৃদ্ধ মহিলা। তার মেয়ে হায়দ্রাবাদে থাকেন কর্মসূত্রে। মধুমিতা দেবী দুর্গাপুরে একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। অন্যান্য দিনের মতো সকালে কাজে গিয়েছিলেন। রাতে ওই 1:30 নাগাদ তিনি বাড়ি ফেরেন। তারপরে দেখেন বাড়ির দরজা ভাঙা, ভেতরে ঢুকে দেখেন সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তারপরে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। প্রতিবেশীরা ছুটে আসে। মধুমিতা পালের অভিযোগ, আমার স্বামী অনেকদিন আগেই মারা গেছে, আমার মেয়ে কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকে, আমার মেয়ের বিয়েও ঠিক হয়েছে, তাই একটু একটু করে মেয়ের বিয়ের জন্য কেনাকাটা শুরু করেছিলাম। সেই সব কেনাকাটার জিনিস বাড়ির আলমারিতে এবং বাড়িতেই ছিল। আমি অন্যান্য দিনের মতো কাজে গেছিলাম, বাড়ি ফিরে এসে দেখি দরজা খোলা। ভাবলাম আমার মেয়ে আগেই চলে এসেছে, সারপ্রাইজ দেবে বলে, কিন্তু মেয়ের কোনো শব্দ পেলাম না। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই আমার চোখ কপালে উঠল। সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আলমারিও ভাঙা। আমি খুলে দেখি মেয়ের বরকে আশীর্বাদ করার জন্য একটা আংটি কিনেছিলাম, বেশ কিছু সোনার অলংকার ছিল, নগদ টাকা ছিল, কিচ্ছু নেই। সব কিছুই চুরি করে নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। দুটি ঘড়ি সহ বাড়িতে থাকা একাধিক মূল্যবান জিনিস নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। অভিযোগকারী মধুমিতা পাল কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
আমি সকাল 10টায় ডিউটি বেরিয়েছিলাম, তারপরে আমার ছুটি হয় 8টা 10-এ, তারপর বাড়ি এসে 8টা 35-40 নাগাদ এসে দেখছি গেটটা সামান্য একটু খোলা, আর ভিতরের লাইটটা জ্বলছে আর ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে। তা আমি বাইরে থেকে চিৎকার করে মেয়েকে ডাকছি, মাম তুই কি চলে এসেছিস বাইরে থেকে আমাকে সারপ্রাইজ দিবি বলে? তো কোনো সাড়া পাচ্ছি না। তারপর বলছি যে আমার ঘরের ভিতরে কি তোমরা কেউ আছো? তাও সাড়া পাচ্ছি না। তারপরে আমি একটা পা দিতে না দিতেই দেখছি ঘরের এই তছনছ অবস্থা। তখন এই পাড়ায় সবাইকে আমি ডেকেছি।
কি মনে হচ্ছে, কত টাকার জিনিস এমনি নিয়ে গেছে? এখন পর্যন্ত কি দেখলেন?
আমার কদিন আগে 1,30,000 টাকা দিয়ে একটা ছেলের আংটি এনেছিলাম, ছেলেকে দেবো বলে, মানে মেয়ের জন্য আর কি, একটা একটা করে বানিয়েছি। একটা মেয়ের আংটি 20,000 টাকা ছিল, আর সমস্ত ভাঁড় পয়সা ভর্তি ছিল, 4-5টা ভাঁড় ছিল ঘরের মাঝখানে, এখানে দুটো ছিল, ওই ঘরে 3টে ছিল, সব নিয়ে গেছে। আর বিছনা তুলে তুলে তো এখনো দেখিনি কোথায় কি টাকা পয়সা ছিল, সেগুলো হয়তো নিয়েছে, একটাও মানি ব্যাগ খালি নেই তো, সবই নিয়ে গেছে। কিছুই তো দেখতে পাচ্ছি না কোথাও কিছু আছে বলে। ঘড়ি ছিল, নতুন ঘড়িটা এনেছি এই 3-4 দিন আগে 9,000 টাকা দিয়ে, একটা জেন্টস ঘড়ি, সেটাও নিয়ে চলে গেছে। আমার একটা লেডিস ঘড়ি ছিল, সেটাও নিয়ে চলে গেছে।
এরপরে আরো দেখতে হবে কোথায় কি আছে ছিল আর নিয়ে গেছে, বুঝতে পারছি না।
এখানে কে কে থাকেন?
এখানে কেউ থাকে না, আমি একা থাকি। আমার মেয়ে বাইরে চাকরি করে, হায়দ্রাবাদে বাইরে থাকে। আর কেউ, আমি আজকে 19-20 বছর হয়ে গেল।
কতদিন ধরে এখানে থাকছেন?
স্থানীয় বাসিন্দা অজিত কুমার সিং বলেন, আমাদের এলাকার শৃঙ্খলাবদ্ধ, এলাকার মানুষকেও করবে না। তবে এই মহিলার বাড়ির ভেতর থেকে সোনার উপর অলংকার, নগদ টাকা চুরি গেছে। দ্রুত দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করুক। অজিত কুমার সিং তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাদের এখানে এই যে মহিলা, উনি একটা জায়গায় গার্ডের কাজ করেন। সেই 8টা, সকাল 10টা থেকে বেরিয়ে যায়, রাত 8টায় ঢোকে। প্রতিদিনকার মতো আজকেও বেরিয়েছিল, কিন্তু এসে দেখেন উনি তালাটা ভাঙা বাইরের, ভেতরে গিয়ে দেখে আলমারি ইট দিয়ে ভেঙেছে এবং ভেতরে আরও কিছু জিনিসপত্র সম্ভবত চুরি হয়েছে। সোনার আংটি গেছে, টাকা পয়সা গেছে, 4টে ঘট গেছে, ঘড়ি গেছে। আমাদের এই পাড়া খুবই শৃঙ্খলা পরায়ণ পাড়া, আমাদের এই পাড়ার লোক এসব করবে না, এটা ঘটনা, এটা অন্য কোথাও থেকে কিছু হতে পারে।
কত বছর ধরে উনি আছেন এখানে?
উনি এখানে ধরুন বিয়ে হওয়া থেকে এসেছেন, তাও 25 বছর তো হয়ে গেলই।
ঘরে কে কে থাকে?
ঘরে মা আর মেয়ে, মেয়ে আউট অফ স্টেশন আছে, কর্মসূত্রে বাইরে থাকে। আমরা যা মনে করছি যে সোনা গয়না টাকা পয়সা মিলিয়ে প্রায় লাখখানেক টাকা চলে গেছে, ঘড়ি ক্যাশ টাকা গেছে, ক্যাশ টাকা তো সব মিলিয়ে আর সোনা গয়না আসবাবপত্র মিলিয়ে 1 লাখ টাকা অবশ্যই গেছে।
এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনিল গিরি, দেখাবো আপনাদের।
Durgapur ইস্পাত নগরীর বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে দুঃসাহসিক চুরি ঘটনাতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করলেও Durgapur থানা পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। এলাকাবাসীরা বলছেন যে এই রকম ঘটনা আগে এলাকাতে কখনো ঘটেনি। পুলিশ এই ঘটনার সঙ্গে যারাই যুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করুক আর চুরি যাওয়ার যে জিনিস তাদেরকে ফিরিয়ে দিতে হবে। ঘটনা সম্পর্কে যে জানা গেছে যে এই বিদ্যাসাগর পল্লীর একটি যে বাসিন্দা রয়েছেন মধুমিতা পাল, যে জানা গেছে যে একটি বেসরকারি সংস্থাতে সিকিউরিটি গার্ড কাজ করেন। প্রত্যেক দিনের মতো সকালে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান আর রাত্রে তিনি বাড়ি ফেরেন। অন্যদিনের মতো যখন তিনি রাত্রে বাড়ি ফিরছিলেন তখন দেখতে পান যে তার বাড়ি যে দরজা রয়েছে সেটা খোলা রয়েছে আর লাইট জ্বলছে। তারপরেই আমরা দেখি যে তিনি জানাচ্ছেন যেটা, যে তখন যখন তিনি বাড়ির ভিতরে ঢোকেন তখন দেখেন যে পুরো জিনিসপত্র তছনছ করা রয়েছে। তারপরে তিনি বুঝতে পারেন যে তার বাড়িতে চুরি হয়েছে। প্রথমে তিনি মনে করেছিলেন যে তার মেয়ে যে কাজসূত্রতে হায়দ্রাবাদে থাকে সে এসে, কিন্তু যখন বাড়িতে ভিতরে ঢুকে তখন তিনি দেখতে পান যে পুরো জিনিস, যে আলমারি যে খুলো রয়েছে আর পুরো জিনিস তছনছ করা রয়েছে। তারপরে তিনি যখন চিৎকার করতে কান্না করতে শুরু করেন তখন আশপাশের মানুষ তারা একাট্টা হন। তারা দেখতে পারেন যে ঘরের যে বিভিন্ন জিনিস যে বিভিন্ন জায়গায় রাখা ছিল সে তছনছ করা রয়েছে। সাথে সাথে আমরা জানি যে তিনি যে জানিয়েছেন মধুমিতা পাল যে তার যে মেয়ের বিয়ে ঠিক হয়েছিল আর তার জন্যেই তিনি বিভিন্ন যে মার্কেটিং শুরু করেছিলেন, সোনার কিছু অলংকার কিনেছিলেন আর যে ক্যাশ রাখা হয়েছিল, এই সব দেখাতে পারেন যে পুরোটাই লুট যে চুরি করতে এসেছিল তারা নিয়ে পালিয়ে গেছে। তারপরেই দেখা গেছে যে তার যে স্থানীয় যে Durgapur থানা পুলিশ রয়েছে তাকে খবর দেয়। তারপর Durgapur থানা থেকে পুলিশ এসে পুরো ঘটনার কি হয়েছে ওটা পুরো দেখে যায়, কিন্তু এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। স্থানীয় বাসিন্দারা বলছেন যে এই এলাকাতে এরকম কখনো চুরি ঘটনা ঘটেনি। এই মহিলা যে মধুমিতা পাল রয়েছেন তিনি নিজেই 2 দশক থেকে এখানে থাকেন, কিন্তু আগেও এরকম কখনো এরকম ঘটনা ঘটেনি। কিন্তু এরকম ঘটনা ঘটার পর শুধু মধুমতি পাল না, পুরো যে এলাকার বাসিন্দারা রয়েছেন তাদের মধ্যে ক্ষোভ রয়েছে। তারা বলছেন যে একটা গরিব মানুষ যার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল সেই জন্যে তিনি মার্কেটিং শুরু করেছিলেন আর তার বাড়ির থেকে চুরি হয়ে যায়। তারা বলছেন যে অবশ্যই স্থানীয় মানুষরা যে স্থানীয় এখানের যে মানুষ রয়েছে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে না। কিন্তু প্রশ্ন উঠছে যে কীরকম কোনো মানুষ জানতে পারবে যে এর বাড়িতে এরকম টাকা থাকবে, তার সোনা অলঙ্কার থাকবে, রূপো অলঙ্কার থাকবে। আর কিন্তু পুলিশ প্রাথমিকভাবে মনে করছে যে স্থানীয় কোনো মানুষ এখানে যুক্ত রয়েছে। এই সব বিভিন্ন এলাকার যে সিসিটিভি রয়েছে সেই সব ধরে পুলিশ তদন্ত শুরু করেছে, কিন্তু এখন পুরো ঘটনা তদন্ত মধ্যে রয়েছে। পুলিশ জানাচ্ছে যে খুব শীঘ্রই যে এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে সফল হবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।